Assalamu alaikum, welcome back to my another vlog. Uh, today আমি চলে যাচ্ছি সুইমিং করতে। সুইমিং এর জন্য কিছু রুলস আছে এখানে। ফার্স্টটা কি, ওপেন সাতটা থেকে দশটা পর্যন্ত, তারপর শর্ট ড্রেস পরতে হবে, আর কি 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 জানি। এখন আমি যাচ্ছি সুইমিং এর কাছাকাছি। ওয়াও, জাস্ট ও ভাই আমার সামনে চলে গেল। আর এটা হচ্ছে আমি, আমাকে নাকি টি শার্ট খুলতে হবে সুইমিং করার জন্য, because T shirt পরে সুইমিং করা যায় না। নিচে আছে শর্ট প্যান্ট নিয়ে আসছি, সাথে একটা টি শার্ট, তারপর হচ্ছে গামছা। সো ভাইয়া, আপনার অনুভূতি কি? আপনি যে এই কান্ট্রিতে আছেন, অনুভূতি কি সেটা বলেন।
No feelings.
No feelings means কোনো ফিলিংস নাই, এটা কোনো কথা? ও আসছে আপনার কত, পাঁচ তারিখ, তাহলে মেবি দশ দিনের মতো হয়ে গেছে।
হ্যাঁ, দশ দিন। আজকে কয় তারিখ? পনেরো তারিখ, দশ দিন হয়েছে।
ওর দশ দিন হয়ে গেছে, ও বলতেছে নো ফিলিংস, মানে আমি কি বলবো। যাই হোক, সুইমিং এর পানি অল টাইম, মানে পানি যে অল টাইম আসতেছে।
ক্লিন হতে থাকে।
সুইমিং সুইমিংটা দেখেন জোস, আর এরিয়াটা দেখেন, এখানে বসার সিট রয়েছে, বেঞ্চ, এই যে আমি বসছি, ওইদিকে ওইদিকে সব দিকেই। ওই যে আমাদের বাসা হচ্ছে এটা, এটা অ্যাডজাস্ট করে না,
হ্যাঁ, একই।
একই একই বিল্ডিং, এই building same, just part by part. Hello friends, আমি এখন আছি Malaysia র একটা সুইমিং পুলে, যেটা আমার কাছে এক নতুন অনুভূতি। আজকে আপনাদেরকে সুইমিং করে দেখাবো আর আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। So let's go. সাঁতার নেই।
So friends, I hope সবাই দেখতে পারতেছেন যে আমি সুইমিং পুলে আছি। Malaysia র সেকেন্ড ডেতে আমি সুইমিং করতেছি। আর এই swimming pool totally free, because এটা হচ্ছে যারা এখানে এই হোটেলের বা আন্ডারে থাকে তাদের জন্য এই সুইমিং পুলটা টোটালি ফ্রি, কোনো টাকা পয়সা বা কিছু দিতে হয় না। এখানে আমি এখন একা, কারণ হচ্ছে বিকালটা আমি সব বিদেশি মেয়ে আসে, তারপর ছেলেরা আসে, সো এই জন্য আমি একাই চলে আসছি, কারণ অনেক মানুষ থাকবে। সো ফার্স্ট ডেতেও মানে সেকেন্ড ডে Malaysia র, সো আমি তাদের সামনে যেতে পারবো না, মানে আমাকে তো ওই বিষয়টা বুঝতে হবে, তাদের সাথে মিশতে হবে, দেশের সাথে মিশতে হবে, দেন অন্যরকম একটা অনুভূতি হবে। সো এখন কথা হচ্ছে যে আমার ফিলিংসটা কি দেখেন, আমি সত্যি বলতে গেলে আমার অনেক ভালো লাগতেছে Malaysia য় এসে, because আমার লাইফ একটা নতুন লাইফ, আমি যেটা চেয়েছিলাম যে একটা ভালো লাইফ পাবো, I hope. এখন চিন্তা হচ্ছে সব কিছু মেনটেন করে আর্নিংয়ের উপরে, আর্নিং প্লাস আমার ভার্সিটি যখন স্টার্ট হবে তখন আরও বেশি ভালো লাগবে। আপনারা দেখেন এই যে ফিল্টার, হ্যাঁ, এখান দিয়ে আপনার ফুল টাইম পানি বের হইতাছে আর এখান দিয়ে পানি চলে যাচ্ছে, মানে পানিটা ক্লিন করতেছে এটার মাধ্যমে, এই ফিল্টারের মাধ্যমে পানি ক্লিন করে। এখানে একটা আছে, এখানে এখানে এখানে। আচ্ছা, আরেকটা দেখার বিষয় হচ্ছে এই যে এখানে বসে থাকতে পারবেন সুইমিং করার সময়, আপনার মানে অন্যরা সুইমিং করবে এখানে থেকে বসে বসে দেখবেন, এরকমটাও হয়। আর ওয়াটারটা দেখেন একদম নীল, because আর নিচে টাইলসগুলো নীল কালারের করা হয়েছে, যার যার জন্য এই সবকিছু নীল দেখাচ্ছে। এটা হচ্ছে উঠানামার যে সিঁড়িটা। আর আপনারা দেখতে পাচ্ছেন ওই পারে আরো সুইমিং পুল আছে, সুইমিং পুলের আর একটা পার্ট। এখানে হচ্ছে বড়দের জন্য আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এটা কিসের জন্য? এটা ওই ওই পার্টটা হচ্ছে বাচ্চাদের জন্য, এখানে যাওয়া যাবে না because এখানে বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে, আর এটা হচ্ছে বড়দের জন্য। সো আমার কাছে অনেক ভালো লাগছে সুইমিং পুলের বিষয়টা। আমি এখন চাচ্ছি যে আরেকটু সাঁতার কেটে তারপর এখান থেকে উঠে পড়বো। সো ভাই একটু ফোনটা ধরবে। ওয়াও, এখানে আমি ফোনটা স্ট্যান্ড করতেছি।
I hope যে আমাকে আপনারা দেখতে পারতেছেন। এখন একটু সাঁতার দিব, দেন এখান থেকে উঠে পড়বো। আমি একা একা আছি এখানে। সাইমকে বলছিলাম নামার জন্য, ও নামবে না, ও নাকি বুকে চাপ লাগে পানির, বাট আমি নর্মাল আছি, আমার কোনো চাপ লাগে নাই। সাইম আসলে আরো মজা হইতো, কারণ আমি একা একা। ওই যে দেখেন ও কি করতেছে, এখানে বসে বসে ফোন ইউজ করতেছে। ওই যে ও এখানে বসে বসে ফোন ইউজ করতেছে আর আমি একা একা। ও আসলে আরো ভালো লাগতো, because আমার তো এত বেশি আইডিয়া নেই। আর আমাকে উঠে পড়তে হবে। তারপর এখানে এখানে সুইমিং থেকে যাওয়ার পরেও বাসায় গিয়ে আবার শাওয়ার দিতে হবে, because এখানে পানিটা ক্লিন থাকলেও যতই ক্লিন থাকে জীবাণু থাকে, প্লাস এখানে তো সাবান ইউজ করা যাবে না, শ্যাম্পু ইউজ করা যাবে না, কিছু ইউজ করা যায় না। সো বাসায় গিয়ে বাকি কাজটা করতে হবে। সো এখন উঠে পড়বো। আর আজকের ভিডিওর এ পর্যন্তই, ছোট্ট একটা ব্লগ। সো সবাই আমার সাথে থাকবেন, আর কি কি নিয়ে বা কি বিষয় নিয়ে ভিডিও তৈরি করবো সেই বিষয়টা আমাকে জানাবেন, বা আমি Malaysia থেকে চেষ্টা করব এরকম ধরনের ভিডিও তৈরি করতে। সো সবাইকে বলতেছি আল্লাহ হাফেজ।